বেনারসি শাড়ির কালেকশন, জাস্ট ফর শাড়ি আর শাড়ি। চলুন আপনাদেরকে দেখাই। এখন আমি আছি বেনারসে, আর এখানে দেখাবো আপনাদেরকে শাড়ির কালেকশন। একের পর এক হরেক রকম শাড়ি অ্যাভেলেবেল দামের মধ্যে, লিমিটেড স্টক কোনো কোনো জায়গায়, আর স্পেশাল বেনারসি শাড়িও দেখাবো। চলুন।
বেনারসে এসে বেনারসি শাড়ি কিনবো না তা কখনো হয়? আর যদিও বা না কিনি, দেখবো না তা কী করে হয়? তাই যেতেই হবে বেনারসি শাড়ি কালেকশানগুলো দেখতে। আমার ননদ, তারপরে আরেকজন দিদি, তো সবাই মিলে আমরা বেরিয়ে গেছি শাড়ি দেখতে। তো তোমাদেরকেও দেখাবো বেনারসের বেনারসি কালেকশানগুলো, হরেক রকম বেনারসি, চোখ ধাঁধিয়ে যাবে, just for wow wow collection. চলো আসো, ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের সবটা তুলে ধরছি আমি, সাথে থাকো, দেখতে থাকো মমস
Welcome back to my channel Mom's Sush. সকলে আশা করি ভালো আছেন। আমি এখন বেনারসে আছি, আর আপনাদেরকে দেখাবো বেনারসের শাড়ির গোডাউনে কীরকম শাড়ি পাওয়া যায়। আমরা সেখানে দেখতে যাচ্ছি, সাথে থাকুন। দেখ, মুগা সিল্ক, এটা পনেরোশো পঞ্চাশ।
এই দেখেন, এই দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা।
আমাদের স্টেশনের সঙ্গে।
এটা বেনারসি তো, হ্যাঁ,
এই যে এটা হলো পিওর বেনারসি, আঠাশশো পঞ্চাশ টাকা। এটা কাঞ্চুয়ের উপরে সাড়ে তিন হাজার টাকা।
এই তো পশমি, এই যে ওই দিক থেকে এইখান থেকে কিনতে গেছিলাম। এই পশমি, এটারে কি বলে?
কোনটা পশমিনা? এটাকে কাঞ্চুই বলা হয়, শেডেড কালার।
তাইলে এটা না পশমি, ওরে দিছি পশমি।
পশমিনা আলাদা জিনিস।
হুম হুম।
পশমিনা আপনাকে আমি নিচে দেখালাম, ওইটা
আপনি কি ওখানেই থাকেন নাকি কলকাতা? কলকাতা লোক?
দমদম। এই দেখেন আপনি, পুরো মিনেকারি বেনারসি, সাড়ে পাঁচ হাজার টাকা।
এখানে একটু ভালো লাগে তোমাকে।
একটা থেকে আরও একটু উপরে যদি ওঠেন, আরও একটু উপরে যাবে।
শাড়ি
যেরকম আপনি এই ধরনের জিনিস দেখতে চান তাহলে এই ধরনের মধ্যে কালার ডিজাইন আপনাকে দেখাবো। যদি এই ধরনের দেখতে চান তাহলে এই ধরনের মধ্যে কালার ডিজাইন দেখিয়ে দেবো। যদি এই
জাস্ট দারুণ দারুণ কালেকশানগুলো দেখাচ্ছিল।
বড় বাজারে পেলেও পেতে পারো,
কিন্তু আমি দেখলাম আমাদের কলকাতার বড়বাজারে প্রায় একই ধরনের বেনারসি কিন্তু পাওয়া যায়, তো সেখান থেকে বয়ে আনার কোনো মানেই হয়
কিন্তু এখানে বানায় তো বিষয়টা এখানে
বেনারসিটা তৈরি।
না। আর যে রেঞ্জগুলো বলছে তেমন কিছু কিন্তু কম নয়।
বের করে দিই,
তো দেখো, তোমরা শাড়ির যত বেশি গোডাউনে
ठीक है, रुकिए, हम
শেষমেশ यही পসন্দ হোগা।
যাবে, তোমরা যত বেশি ঘাঁটবে, তোমাদের নলেজ তত বেশি বাড়বে।
निकाल देते हैं आपने हाँ हम समझ गए, हम देख लिए।
কারণ প্রত্যেক দোকানে তাদের দামগুলো কিন্তু অনেকটা বাড়িয়ে বাড়িয়ে বলে।
ऐसे नहीं निकलेगा, आप बैठे हैं ना, आपको चोट पैर लग जाएगा ना।
তোমাদের কিন্তু নিজেদের মতো করে দামাদর করে নিতে হবে যে এই দামের মধ্যে দিলে দাও, না দিলে না দাও। তো এরকমভাবে তোমরা করতে পারো, কারণ ওরা কিন্তু অনেক বেশি বেশি দাম বলে, কারণ জানে এরা কলকাতা থেকে এসেছে কিংবা এরা বাইরে থেকে এসেছে, এরা জানে না। তো সেরকমভাবে কিন্তু অনেক দামগুলো বেশি বেশি বলছিল।
এগুলো পাড়গুলো বেশি চওড়া নাকি নাকি
আবার কিছু কিছু রেঞ্জ কিন্তু সত্যিই ঠিকঠাক বলছিল কোনো কোনো দোকানে। তো দেখো এই শাড়িগুলো কিন্তু মোটামুটি আড়াই হাজার তিন হাজারের মধ্যে পেয়ে যাবে তোমরা।
এগুলো অরিজিনাল বেনারসি আপনাকে দেখাচ্ছি,
সাড়ে তিন হাজারের মধ্যে কিন্তু pure Banarasi start starting range. তো ভালো মন্দ সব জায়গায় আছে, তো তোমরা যদি খুঁটিয়ে বেছে কিনতে পারো তো তোমরা ভালো জিনিস পেয়ে যাবে।
আলাদা করে পার নয়, পাড়া বসানো নেই। এই দেখেন,
আর আমার কিন্তু সত্যিই কালেকশানগুলো ভালো লেগেছিলো, আর যার জন্য আমি একটা শাড়ি কিনেও ফেলেছি, আর তোমাদের সাথেও সেটা দেখাবো। দেখো হালকা কালারের যে পার্পেল কালারের যে শাড়িটা, ওটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। আরও দুটো শাড়ি আমি পছন্দ করেছি, সেগুলো আমি অন্য কাউকে বলেছি নিয়ে নিতে, কারণ সবকটা তো শাড়ি নিতে পারবো না আমি। দেখো এই কালারটাও কিন্তু জাস্ট ওয়াও, কমলার মধ্যে কিন্তু কমলার মধ্যে একটা একটা গোল্ডেন গোল্ডেন আভা রয়েছে।
এই নিন কন্ট্রাস্ট। আপনি বলেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট আলাদা।
আর আমি যে শাড়িটা নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা টুইস্ট, মানে দুখানা সুতো দিয়ে বোনা, নীল আকাশি দুটো টাইপ, মানে সবুজ আকাশি দুটো সুতো দিয়ে বোনা রয়েছে। দেখো এই শাড়িগুলো দেখতে এরকম লাগছে, কিন্তু পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। হরেক রকমের তোমরা বেনারসি পেয়ে যাবে। তোমরা সিম্পল ছোটো বুটিক থেকে শুরু করে তারপরে জারদোসি বেনারসি থেকে শুরু করে তোমরা বয়স্কদের জন্য সব রকমের কালেকশন তোমরা পেয়ে যাবে। তো সবার তো চয়েস এক না, যার যেরকম চয়েস সে সেরকম অনুযায়ী প্রত্যেক জিনিস মানে মনের মতো কালেকশন পেয়ে যাবে তোমরা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। পরে ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো।